সো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো গাইস আজকে আমার কাছে রয়েছে এই নষ্ট টিউবলাইটটা। তো এই নষ্ট টিউবলাইটটা যখন আমরা খারাপ হয়ে যায় বাড়িতে বা পুড়ে যায় কোনো কারণে, কী করি আমরা এটাকে ফেলে দিই, বেশি জোরেই পড়ে গেল। তো আজকের ভিডিওটা দেখার পর আপনাদেরকে এরকম টিউবলাইট আর ফেলতে ইচ্ছা করবেন না, এবং এই টিউবলাইটটা দিয়ে খুব সহজে একটা ডেকোরেশন লাইট বানিয়ে দেখাবো খুব সহজে, এবং দেখে আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন। এবং এই টিউবলাইট আমরা মার্কেটে যখন কিনতে যাবেন প্রায় 150 থেকে 200 টাকা দাম নেবে। তাহলে আর দেরি না করে সবাইকে স্বাগত জানাচ্ছি the experiment technology channel একটা নতুন ভিডিওতে। সঙ্গে আমি রাজ, আজকে ভিডিওটি যা শুরু করা যাক।
আমাদের কালার টিউবলাইটটি তৈরি করার জন্য যে মশলাপাতির প্রয়োজন তার মধ্যে সবার প্রথমে লাগবে আমাদের একটি নষ্ট এলইডি টিউবলাইট, দেখতেই পাচ্ছেন, এবং নিয়ে নিয়েছি। এবং এর পাশের কেসগুলো আমরা খুলে নেবো, কভারগুলোকে, এবং এর ভিতরে কিছুই নেই, আমি আগে থেকে বার করে রেখেছিলাম। এবং আমাদের লাগবে এরকম কালার স্ট্রিপ লাইট, দেখতেই পাচ্ছেন, নিয়ে নিয়েছি। এবং আমি এখানে নীল কালার ব্যবহার করছি, আপনারা যে কোনো কালার ব্যবহার করতে পারেন। এবং এটি কতটা দরকার মেপে কেটে নেবো। এবং এটিকে এর ভিতরে ভরে নেবো। এবং এটিকে ভরার জন্য অনেকটা খুব সময় সাপেক্ষ কাজ, এর ভিতরে আটাটা আটকে যাচ্ছিলো এবং এটাকে আস্তে আস্তে আমরা ভরে নেবো। তো দেখতেই পাচ্ছেন আমাদের পুরোটা ভরা কমপ্লিট হয়ে গেছে। এবং এই বাইরের দুটো তার যে বেরিয়ে আছে এর সঙ্গে একটি আলাদা এক্সট্রা করে তার জয়েন্ট করে নেবো। তার আগে পাশের ক্যাপটি আটকে নেবো এক পাশের, এবং এক্সট্রা তারগুলোকে আমরা জয়েন্ট করে নিয়ে ব্ল্যাক টেপ মেরে নেবো এবং এটিকে টিউবলাইটের ভিতর দিয়ে গলিয়ে নেবো।
তোমাদের টিউবলাইটটা পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পুরো। এবং আমাদের আর লাগবে এরকম একটি বক্স। তো ওই বক্সটিকে আমরা স্ট্যান্ড হিসেবে ব্যবহার করব। এবং আমি এখানে পাখার রেগুলেটরের যে বক্সগুলো হয় সেই বক্সটা নিয়েছি, যার মধ্যে রেগুলেটরটা লাগায়। এবং এটিকে আমরা মধ্যেখানে টিউবলাইটটিকে সেট করব এবং তার আগে বক্সটিকে আমরা এঁটে নেবো। সময় দেখতেই পাচ্ছেন পুরো কমপ্লিট হয়ে গেছে। এবং এটি 12 ভোল্টের অ্যাডাপ্টারের সঙ্গে কানেক্ট করে দিয়ে সুইচ দেওয়া যাক, দেখা যাক এটি জ্বলে নাকি। তো ওখানে প্রচুর আলো, তাই জন্য বোঝা যাচ্ছে না, অন্ধকার করে দিয়ে দেখা যাক। দেখুন অন্ধকারের জোর দেখুন খালি লাইটটির। তো বাড়িতে এরকম নষ্ট টিউবলাইট থাকলে গাইস বানিয়ে নিন, দেখুন জোর দেখুন ডেকোরেশন লাইটটার খালি।
সো বন্ধুরা দেখতেই পেলেন আমরা নষ্ট এলইডি টিউবলাইট দিয়ে একটা কালারিং এলইডি টিউবলাইট তৈরি করে রাখলাম। তো এখানে প্রচুর আলো, তাই জন্য আলোটা অতটা কিছু মনেই হচ্ছে না। তো আজকে ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন এরকম ভিডিও দেখার জন্য। তো আজকে ভিডিও এই পর্যন্ত, এবার দেখা হবে নতুন কোনো ভিডিও নতুন কোনো টপিক নিয়ে। তো জয় হিন্দ, জয় ভারত।